লাগে রে বালা বন্ধুরে তোর লাগি বন্ধুরে তোরে নিয়ে।
আল্লাহ গানে না আটকে গেল ভাই।
দিলে জ্বালা।
যায় না একটু নাড়া।
আপু শেষ।
বিয়ের
কোন কবজা লড়ি গেছে ভাইয়া?
এই যুবক রং চটা জিন্সের প্যান্ট পরা, চলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্ট গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, তাকো না কেন ঢেকে এই দুটি চোখ।
কিন্তু কোনো দাগের উপরে কোনো দাগ যাবে না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এত সুন্দর দুইটা ছাগল। আরে এই যে আমাদের মিলন ভাই,
যেবা খুশি সেবা মিলান, কিন্তু কোনো দাগের উপর দিয়ে কোনো দাগ যাইতে পারবে না। বির দাগ সির উপরে যাইতে পারবে না, সির দাগ বির উপরে যাইতে পারবে না, এর দাগ বির উপরে বা সির উপরে যাইতে পারবে না।
A B C. Hello Milon vai, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এ বি সি মানে আছে আর একটা বোর্ডের উপর লেখা ভাই, আপনিও হাতে মানে কলম ভাই, মানে ওদের কি শিল্পীদের কি লেখাপড়া শিখাচ্ছেন এ বি সি ডি?
এক মিনিট, একটু হালকা পাতলা লেখাপড়াও, তারপরে ছোটবেলা আমরা পড়েছি এ বি সি খেতা বড়ি আগিছি।
হুম, এই তো পড়িছেন ভাই।
আজকে হ্যাঁ আমরা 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 ছোটবেলায় পড়ছি এ বি সি খেতা বড়ি আঁকছি।
আচ্ছা, ও আচ্ছা, এরকম পড়িছেন ভাই।
হ্যাঁ
আচ্ছা, আর এটা কি আজকে শিল্পীদের পড়াবেন?
এটা পড়াবো, কিন্তু যে শিল্পী পারবে না মানে সেই শিল্পী আর বুঝতেছেন, মানে এ বি সি খেতা বড়ি আগিছি, ওরা আজকে কবিতা আমরাও খেতা বড়ি আগিয়ে লাইছি, মানে না পারলেই তো আগিয়ে ফেলালে দুইও দেওয়া লাগে।
খেতা ধুইয়েও দেওয়া লাগবে।
খেতা ধুয়ে দেওয়ার কাহিনীটা কি ওর কাছ থেকে একটু শুনিলেন যে খেতাটা কিভাবে ধুবি, কি দিয়ে ধুবি, খেতাটা কি দিয়ে ধুবেন আপনারা?
আচ্ছা তাহলে অবশ্যই, হ্যাঁ ওটা আপনি একটু সাথে।
গান দিয়ে দেবো।
গান দিয়ে। আজকে খেতা ধুবি গান দিয়ে।
আচ্ছা, হুম, মার্কার।
আর এই যে মার্কার, এই মার্কার দিয়ে বির সাথে বি মিলান লাগবি, সির সাথে সি মিলান লাগবি, এর সাথে এ মিলান লাগবি, কিন্তু কোনো দাগের উপরে কোনো দাগ দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ বি এর দাগ সি এর উপরে দেওয়া যাবে না, সি এর দাগ বি এর উপরে দেওয়া যাবে না।
আপনি রাখিছেন তো পেজ কি মার্কা, মানে মার্কা স্টাইলে, ঠিক আছে, মানে এটা।
বা একটু তো পেসকি মারাই লাগবে, পেসকি যদি না মারবি তাহলে তো সবাই তো আর আঁকবি না।
আচ্ছা দেখি শিল্পীরা কিরকম পারে আর কিরকম মনে করেন খেতা ধুয়ে দেয়, এই জিনিসটা আমি দেখবো আজকে এক মিনিটের মধ্যে
সময় কিন্তু থাকবে হচ্ছে এক মিনিট, এক মিনিট সময় থাকবে। এক মিনিটের মধ্যে সে যদি করতে পারে তাহলে করবে, না হলে পরে সে ডিসকলি, সে বাদ, এবং তার জরিমানা থাকবে।
খেতা ধুয়ে দেওয়া। আচ্ছা তাহলে শুরু করে দেয় মিলন ভাই।
শুরু করে দেন। আর আমি ভাই অসুস্থ, আমি ভিতরে থাকতে পারতেছি না, আমি একটু বাইরে যাবো, বাইরেতে আমি টাইম ধরবো এবং আমি বাসি দেবো ভাই।
আচ্ছা তাহলে আমি আমাকে একটু নিয়মটা বলে মানে বলে দেন।
ভাই বলেই তো দিলাম, বির সঙ্গে বি মিলান লাগবে,
না ওটা না, হ্যাঁ ওটা আমি বুঝতে পারছি। যদি না পারে আমি কিন্তু গানটা এখানে মানে ওই খেতাটা ধুয়ে নেবো এখান থেকেই।
না পারলে তার জরিমানা, না পারলে তার জরিমানা।
আচ্ছা যেহেতু আপনি অসুস্থ, যান আপনাকে ছুটি দিলাম, একটু আপনি বসে থেকে বিচার করেন।
ধন্যবাদ ভাই। এই যে এখানে পেন রাখলাম ভাই।
আচ্ছা
সর্বপ্রথম কে আসবি ভাই? আমি ডাইলেব না আপনি ডাইলিবেন? না আমি শুরু করে দিই ভাই।
প্রথমটা শুরু আপনার করে দিলেই ভালো হয়, আপনার করে দিলেই ভালো হয়।
হ্যাঁ, এটা প্রথম চলে আসুক হচ্ছে ওই যে মানে বেশি ফালাফালি যে পারে আর কি আমাদের কন্টেন্টের ভিতর, সে নাকি আমার ওই আবার নাম দিছে হচ্ছে ডাক্তার, ডাক্তার সে নতুন ডাক্তার হয়েছে, পিস্টন ডাক্তারই আসুক।
ডাক্তার, আচ্ছা আচ্ছা পিস্টন ভাই চলে আসেন।
সে আমাকে দেখতেই পারে না।
আচ্ছা পিস্টন ভাই, আপনি এখন একটু মিলায় দেখান।
আমি কত করে কইছি ভাই আমার সম্মান করেন, আমাকে সম্মান করেন, আপনার অসুখ বিসুখ সারিয়ে যাবে না। ও কি করে, দামই দেয় না। ওই যে সকালবেলা সকালবেলা চিকিৎসা করে আইছি, কইছি যে একটা বাগুন সেনা দিয়ে ভাত খাই শুইতাম সব ঠিক আছে যাবি।
নাম দেয় না।
সামান্য আইছি, আইসি দাঁড়াইছি কিনা ওই ধান অলরেডি কিন্তু সে কথা বলতে পারতেছে। আমি আইসি দেখলাম উরি বাবা রে, দক্ষিণ মুখ শুইলাইছে,
আচ্ছা, আপনি উত্তরমুখ করে দিছেন।
উত্তর মুখ করে দিছি, পশ্চিম মুখ করে তারপরে বাইর যাবো আমি।
আচ্ছা তাহলে শুরু করেন, আর milon vai বাইরে আছে, সে টাইম কাউন্ট করবে।
করলাম ভাইয়া।
হ্যাঁ milon vai। হুম হুম সির সাথে সি হলো, এবার বি এর সাথে বি হলো, এর সাথে এ হলো। milon vai এটা কি হয়েছে?
না হয়নি, ওই যে বিয়ের উপর দিয়ে উঠায় নিয়ে গেছে উনি,
না ভাইয়া, এটা তো কিন্তু দাগের উপর দিয়ে উঠানো যাবে না, এটা বলছে।
বিয়ের উপর দিয়ে। তাই অক্ষরে আপনি মারি দিবেন, অক্ষর মারি দেওয়া যাবে।
আপনি তো অক্ষরের অক্ষরকে মেরে দিছেন ভাইয়া, এটা তো হয়নি।
আপনার এখনো সময় আছে অবশ্য, আপনি এখনো চেষ্টা করতে পারেন।
হ্যাঁ আপনার এক মিনিট এখন শেষ হয়নি,
না হবে না ভাইয়া,
হয়নি, আপনার আবার ওই বিয়ের উপর দিয়েই চলে গেছে। এখনো সময় আছে, ভাবেন ভাবেন, এখনো কিন্তু সময় আছে। milon vai কত সময় হয়েছে?
কি বিপদে ফেলাইছে
ওনার চল্লিশ সেকেন্ড হয়েছে।
আরো বিশ সেকেন্ড আছে আলামিন ভাই।
তাই কি সম্ভব নাকি? এই দাগে তো উঠা যাবে না তো,
শেষ, টাইম শেষ। এখন আলামিন ভাই তুমি ওই যে milon vai বলে গেছে খেতাটা একটু ধুয়ে দিয়ে যাও, পারে নাই।
কি করে সম্ভব ভাই? ছি, নিজেরটা নিজেরটা কোনোদিন নিজে নিজে ধোয়া যায়?
শাস্তি হিসাবে শাস্তি হিসাবে ওনার পরিষ্কার করে নেন ওনার কাছ থেকে।
খেতা বড়ি হাগি ফেলাইছে গো।
হ্যাঁ এটা যে ধুয়ে দিতে হবে।
তারপর টাকা
আসলে এটা ঠিক না মিরাজ ভাই, এটা ঠিক না।
হুম, আর এটা তো আগেই বলা হয়েছে, না পারলে
না আমাকে কয়ছে দাগের উপর দুটা যাবে, আমি কি এই ই করছি নাকি?
এই তো করেন নাই ভাই।
আমি আগে জানলে আমি এইরকম এরকম খেলা খেলতামই না।
তাই বলে আপনি মানে মানে আপনি জান মারি দিবেন।
না আমি আসলে কোনোভাবেই বুঝতে পারিনি ভাইয়া।
তুম চাহে বচো জিতনা হাম দিল কো চুরা লেঙ্গে।
চলবে চলবে ভাইয়া।
আচ্ছা আলামিন ভাই, তাহলে তো আপনি মিশন ফেল।
জি ভাইয়া, আসলে ফেল করলাম ভাই, কি করার।
ইচ্ছা করে করছেন নাকি?
না আমি বুঝতেই পারিনি ভাইয়া।
আপনি ডাক্তার, milon vai বলে গেল।
আমি ডাক্তার তাই বলে কি খেলি খেলি নাকি আমি? আমি ডাক্তারের বিজনেস নিয়েই তো আমার মনে করেন যে ভাইয়া সকালবেলা উঠে সেরে রুগী দেখেছে চার পাঁচটা, তারপর আসতেছে, কিন্তু আমি মারা যায় নাই, সব খালি ঠান্ডা জ্বর, বর্তমানে ঠান্ডা জ্বর।
আচ্ছা সংসার চলে। আচ্ছা কয়টা মারা গেছে চার পাঁচটার মধ্যে? হুম
আমি বলছি যে তোমরা ই করবে, বেশি বেশি লেবু খাবে, হুম, আর যখন জ্বর আসবে মানে নিকট স্থানীয় হলেও ডাক্তারের কাছে যাওয়া লাগবি, ডাক্তারের কামাই বাড়বি।
হুম আচ্ছা হুম হুম
যেমন আমি পিস্টন ডাক্তার, আমার কামাই বাড়তেছে, এই মাসে আমার কামাই সর্বোচ্চ বেশি হয়েছে।
ওই কাছের ডাক্তারটা তো আলামিন ভাই না, পিস্টন ডাক্তার।
জি অবশ্যই।
ওকে তাহলে এখন
তারপরে গান একটা।
আমারে যদি তুমি
করিলে বিবাদী বন্ধুদের কলতা, আমারে তুমি করিলে বিবাদী বন্ধুদের করো কানা, কি করে মুখ দেখাবো তাদের কাছে, কি করে মুখ দেখাবো তাদের কাছে, ঘটনায় আছে যাদের জানা।
কি করে মুখ দেখাবো তাদের কাছে, না
আমারে যদি তুমি করিলে বিবাদী বন্ধুদের করো কানা,
আমারে যদি তুমি করিলে বিবাদ
করিলে বিবাদী বন্ধুদের করো কানা,
নাম ভাবেরও নামে যে কাণ্ড করিলে এমন কি কেউ কহরে, প্রেম নদীতে ডুবাইয়া কি মরার আগে মারে। ভাবেরও নামে যে কাণ্ড করিলে এমন কি কেউ কহরে, প্রেম নদীতে ডুবাইয়া কি মরার আগে মারে। প্রথম প্রথম দেখেছি যেমন, প্রথম প্রথম দেখেছি যেমন, এখন দেখি বন্ধু তা না।
আমারে যদি তুমি করিলে বিবাদী বন্ধুদের করো কানা, আমারে যদি তুমি করিলে বিবাদী বন্ধুদের করো কানা।
না। মিরাজ ভাইয়া, আসলে প্রেম প্রেম যখন মানুষ করে থার্ড পারসন রাখা লাগে না, বুঝছেন?
ভাইয়া
থার্ড করে কানা করা লাগে, মানে খায়া সেরে মুখ মোছা লাগে।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা ভাই
ভাই, বাইরেতে কাজ করা আসলে ঝামেলা হয়।
হ্যাঁ
এখন থেকে যেহেতু আলামিন খেলা হয়ে গেছে ওর, এখন এই খেলা মানে পরিচালনা ওই করুক।
আচ্ছা হ্যাঁ খুবই ভালো হবে। আলামিন ভাই চলে আসেন।
এত বড় দায়িত্ব তুমি আমাকে দিলে ভাইয়া, জানি না আপন করে নিতে পারবো কিনা, তবুও চেষ্টা করছি।
আজকে আবার ভাইয়া হলো কেমন?
কে আগে ডাকেন, কে আসবে?
আগে বাঁশি মারিয়ে দেখাইলাম, ডাক্তার সব পারে।
ও হুম
এবার আমাদের মাঝে আসবে যার কথা বললেই না, আমাদের মধ্যে সব থেকে বড়। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা বুঝতে পারতেছেন পায়ের তলে ইট নিয়ে সে কিন্তু এতটুকু মানুষ, কিন্তু এত বড় হয়। সে আমাদের আর কেউ না, আমাদের আশা।
আপনি সুনাম করলে সেরকম, তাই না?
অবশ্যই অবশ্যই আমি সুনাম করলাম।
মনে হচ্ছে উনি হাতি আকাশ ছুঁই
অবশ্যই দেখেন সুপ্রিয় দর্শক, দেখেন পায়ের তলে দুটি ইট।
আচ্ছা
হাজার হয়ে খই চালাক নিন্দি করে।
পাই তো দেখা যায় না আলামিন ভাই।
আচ্ছা, আমি বাঁশি ফু মারবো, বাঁশি ফু মারার সাথে সাথে কিন্তু সিস্টেমটা করা লাগবে।
দেখা যাক আমাদের আশা আপু পায়ের তলে দুইটা ইট নিয়ে কি করে। বির সাথে বি মিলায় দিছে, এবার এর সাথে এ। ও দাগ দেয় না, এমনি হাত নিচে দূরু।
ওরে কৃষ্ণ করলে লীলা খেলাই আমরা করিলে লীলা রে, কৃষ্ণ করলে লীলা খেলাই আমরা করিলে লীলা রে।
আলামিন ভাই সময় দেখেন।
অবশ্যই আমি সময়ের সাথে সাথে নাচতেছি,
হ্যাঁ আশা আপু এটা কিন্তু এক মিনিট সময়, আপনি অত সময় নিলে আপনার কিন্তু ভুল হবে। গেছে সব ব্লক।
তোমার সনে প্রেম করিয়া
রানিং কাজ করতে হবে, রানিং কাজ করতে হবে।
আপনি ট্রাই করতে পারেন, একটা দাগ মুছে দিয়ে ট্রাই করতে পারেন।
উপর উপর দেখতে ভালা, ভিতর কইরা কইলা রে।
উপর উপর দেখতে ভালা ভিতর কইরা কয়লা রে,
উপর উপর দেখতে ভালা ভিতর পুইরা কয়লা রে।
কালারে মন দিলে ভালা না দিলে জ্বালা রে, কালারে মন দিলে ভালা না দিলে জ্বালা।
আপু শেষ লড়ে গেছে।
কল কবজা লড়ি গেছে ভাইয়া, কল কবজা লড়ি গেছে।
হুম হুম
সে দেখেন কি করতেছে, কি করতেছে দেখেন, দুই লাইনে ট্রেন চার পাঁচ লাইন দিয়ে ঘুরিচ্ছে।
দুইটা মেলে আর একটা মেলে।
হ্যাঁ হয়।
অসম্ভব, অসম্ভব, আমরা মেনে নিতে পারলাম না। তুমি এখানে একবার বিনোদন দেও আমাদের, গান গায়ান দেও বাবা।
গাহান
আর তার শাস্তি স্বরূপ কিছু দিবেন না, ওইটা মোছার দায়িত্বটা দিবেন না?
অবশ্যই মুসার দায়িত্ব প্রয়োজনে ইষ্টা লোককে দেওয়াচ্ছি, তারপরও নাচিয়ে নাচিয়ে গান করে গাইতে হবে অবশ্যই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তাকে তাকে ক্ষমা করে দিলাম।
ভাইয়া গাহান কন।
বিশ্বাস করো বন্ধু, তোমার জন্য এখন আমার মায়া লাগে না, চোখের পানি আসে না, আমার মনটাও কাঁদে না। মনের মানুষ হইয়া মনের মূল্য দিলা না, মনের মানুষ হইয়া মনের মূল্য দিলা না। বিশ্বাস করো বন্ধু, তোমার জন্য এখন আমার মায়া লাগে না, চোখের পানি আসে না, আমার মনটাও কাঁদে না। একটা সময় যেই তোমাকে ভাবতাম সকল কিছু, অবহেলাও সইও শুধু পাইছি।
সেইটাই। উমা কি সুন্দর গায়ান।
একটা সময় যেই তোমাকে ভাবতাম সকল কিছু, অবহেলাও পেয়ে শুধু পাইছি অনেক দুঃখ। সবই তোমার অভিনয় ছিল বন্ধু, সবই তোমার অভিনয় ছিল। বিশ্বাস করো বন্ধু, তোমার জন্য এখন আমার মায়া লাগে না, চোখের পানি আসে না, আমার মনটাও কাঁদে না। আমার
আমার মনটা কাঁদে না, আমার প্যান তো কাঁদে না, নানান কথা, কত গান শুনবো, ওরে আল্লাহ কত ধরনের গান।
তাহলে আলামিন ভাইয়া এখন কি আসবে ভাইয়া?
জি ভাইয়া, এখন আসবে আমাদের মাঝে যার কথা বললেই নয়, যেখানে সেখানে যায়,
যার কথা বললেই নয়,
যেখানে সেখানে
যেখানে সেখানে যায়, এবং তারপরে মানে মাথায় একটু বড় বড় চুল তো এইভাবে মারে।
যায়।
সে আমাদের মাঝে আর কেউ না, আমাদের মাঝে হচ্ছে এনামুল।
হ্যাঁ ও আচ্ছা, এত ঘুরিয়ে পেঁচিয়ে।
খালি অবাক করে মারে ভাইয়া, মিরাজ ভাইয়া, লোকজন দেখলি অবাক করে, বুঝছেন?
হ্যাঁ ও আচ্ছা,
আমি কইছি অবাক করে লাভ হবি না, জেনে পিস্টন পিস্টন ছাড়া ডাক্তার রয়েছে, তুমি সেখানে কেন এসে তুমি এরম মারো? হ্যাঁ, কত পারো তুমি হিনে মারো।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তাহলে আপনি স্টপ ওয়াচটা কাউন্ট করেন।
অবশ্যই। তুমি কি রেডি? তুমি কি রেডি এনামুল? আমি দিলাম।
চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার গোপি গালে। চুপি চুপি রাখো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া যত জ্বালাইয়া যত জ্বালাইয়া গেলা মনে আগুন নিভাইয়া গেলা, তুমি জ্বালাইয়া গেলা মনে আগুন নিভাইয়া গেলা।
রানিং কাজ করতে হবে
এত সুন্দর তাজা গোলাপ ফুল, কোনো কাজে মন বসে না,
নদীর স্রোত আর টাইম কারোর জন্য বসে থাকে না।
ভালো লাগে না বলো পাগল হবে বন্ধু তোমায় দেখে। তুমি জ্বালাইয়া যা যা জ্বালাইয়া যা যা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন।
মিলন ভাই, আলামিন ভাই, আপনি বিষয়টা দেখেন, আমি কিছু বুঝতে পারি নাই, এখন ভালো করে দেখেন বিষয়টা, মনে হচ্ছে মিলে গেছে।
জি ভাইয়া, Absolutely right.
ও সবাই আমাদের এনামুল ভাইয়ের জন্য করতালি জোরে হয়নি,
সবাই করতালি। পারেছে পারেছে। এনামুল, তুমি যেহেতু, আমি আজকে বুঝলাম তুমি যেহেতু রাস্তাঘাটে যাওয়ার সময় এইভাবে চুলটা বাড়ি মারো, ওনেও ফার্স্ট, তার মানে তুমি এসে এই খেলায়ও ফার্স্ট, তার মানে গানেও তোমাকে ফার্স্ট হতে হবে। এবার তুমি সেরকম ভাবে একটা বিনোদন দিয়ে দাও।
হ্যাঁ, খুশির জন্য এটা কারণ মিলন milon vai বলে গেছিল যে হচ্ছে না পারলে না ওটা কবল হয়, বিনোদন দাও,
অবশ্যই, বিনোদন দাও।
हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। ओ, तेरे आशिकी में जाना दुनिया भुला देंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। ओ, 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 माथे की बिंदिया बोले, हाथों का कंगना बोले, पैरों की पायल बोले, सुन ले मेरी यारा, सुन ले मेरी यारा। हो तारों से मांग सजा दूं, दावन में खुशियां बिछा दूं, दुल्हन मैं तुझको बना दूं, सुन ले मेरी यारा, सुन ले मेरी यारा। जिंदगी में सनम बेखुदी मिल गई, हो आशिकी मिल गई, हम दिल को मोहब्बत का, ओ, ओ, हम दिल को मोहब्बत का आईना भुला देंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। हो।
তুমি এত সুন্দর গান গেয়ে।
ওগো তোমাকে কি বলে যে ধন্যবাদ দেব, কিন্তু দেওয়ার মতো
আলামিন ভাই সে কিন্তু শুধু সুন্দর গানই বলে নাই, সে কিন্তু হ্যাঁ হ্যাঁ।
সুন্দরভাবে কি খেলার কথাটা পরে আসি। ও খেলা খুবই ভালো পারে আমি জানতাম, এর জন্যই তো আমি ডাক। তোমার সাথে পরে দেখা হবে, যাও। হ্যাঁ পরে কিন্তু দেখা হবে।
আচ্ছা আলামিন ভাই, তাহলে আমাদের পরবর্তী প্রতিযোগী কে?
আমাদের পরবর্তী প্রতিযোগী, যার কথা না বললেই না, আগুনের দলা, যে দিক দিয়ে যায় সেদিক দিয়ে কাঁপাতে কাঁপাতে চলে যায়। কিছুদিন আগে আইছিল কি রাসেল ভাইপার, তারপরে আম পান, এই আম পারেক ঝড়, তারপরে কাঁঠাল পারেক, লিচু পারেক, মানে সব ঝড় তো চলেই গেছে। এইবার আমাদের মাঝে আসবি কাল নাগিনী ঝড়। কিন্তু একটা সমস্যা আছে ভাইয়া, তাকে দেখলে কেমন যেন আমার চেঞ্জ হয়ে যায়, একটু ফাঁকে ফাঁকে থাই, কিছু মনে করেন না।
কালনাগিনী ঝড়। আচ্ছা
এই যে এই যে এই যে উপরে কলম, আমি ফু দেওয়ার সাথে সাথে তুমি খেলাটা শুরু করবে।
জি ভাইয়া, জি।
রেডি? তুমি রেডি? আমার ভয় করে।
তোমার রূপের ঝলক দোহাই লাগে মুক্তি তোমার, একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না তো।
আমি জ্ঞান হারাবো,
মরে যাব,
বাঁচাতে পারবে না তো। রানিং কাজ করতে হবে রিয়া, রানিং কাজ করতে হবে, সময় কিন্তু চলে যাচ্ছে।
ফেল, দাগের উপর দাগ উঠে গেছে রিয়া আপু। সময় কত আলামিন ভাই?
এই তো চুয়াল্লিশ সেকেন্ড চলে গেছে।
চুয়াল্লিশ সেকেন্ড। ঠান্ডা মাথায়
আমি এক সিন্ধু হৃদয় দেব, এক বিন্দু ভালোবাসা দাও। আমি
রিয়া
শেষ। রেল লাইনের দাগ ডবল দাগ,
তুমি যেভাবে শুরু করেছিলে আমি প্রথমত মনে করেছিলাম যে হবি, তারপরে কি করলে তুমি এই স্টেশন থেকে এই স্টেশন থেকে এমন গুলানি গুলাইছে, বগির সাথে বগি বাড়ি খাইছে, তার মানে তোমার জরিমানা হয়ে গেছে। তুমি এবার
মহা জরিমানা, দাগ একটু বেশি হয়ে গেছে।
পারলে জরিমানা, না পারলে জরিমানা।
অবশ্যই অবশ্যই তুমি কেন পারলে না, হোয়াই? এবার তুমি আমাদের বিনোদন দাও।
জি ভাইয়া।
জি ভাইয়া,
হুম, শুরু করলাম ভাইয়া, আপনি এখানে একটু
জি ভাইয়া, আসি ভাইয়া। কেমন যেন তোমার
রং চটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্ট গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ।
এই যুবক,
রং চটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্ট গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ঢেকে এই দুটি চোখ,
হেই যুবক,
দৃষ্টিতে যেন সে রাজপতি, খুন হয়ে যায় আমি প্রতিদিন। নাম ধাম জানি না তার কিছু, তবুও নিলাম আমি তার পিছু। দৃষ্টিতে যেন সে রাজপতি, খুন হয়ে যায় আমি প্রতিদিন।
তাই তো,
নাম ধাম জানি না তার কিছু, তবুও নিলাম আমি তার পিছু। কালো সানগ্লাস তাই কেন এত সুখ,
এই যুবক রং চটা জিনিসের
রং চটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ফুটে ধরা।
হাতে ধরা, সব সময় দুষ্টামি করে, সব সময়।
আচ্ছা পিস্টন ভাই না আলামিন ভাই, এবার কে?
জি ভাইয়া জি। এবার আমাদের মাঝে আসবে যার কথা বললেই নয়, এক নামে চেনে, সে আর কেউ নয়, সে হচ্ছে আমাদের ভালোবাসার বিপ্লব।
কে? বিপ্লব, কলিজার ট্যুর হো আমাদের milon vai বলে সে নেই এখন।
বিপ্লব তুমি আসো, আসো। আপনার ভাষা টুকরা মানে বোঝেন তো, যে ঢেকিত হয় মুরগি, এই জন্য ভালোবাসি আমি তাকে ভালোবাসার নাম ধরে ডাহি বিপ্লব।
না ওইটি
ভাইয়া খেলবো
জি ভাইয়া, আমি বাসি ফু দেওয়ার সাথে সাথে খেলবে ভাইয়া।
আগে না
রেডি? তুমি রেডি? ওকে,
আমি নাকি তোমার চোখে দেখতে লাগি কালা, ওরে আমি নাকি তোমার চোখে দেখতে লাগি কালা। তুমি কারে পাইছো জগতে, কারে পাইছো, তুমি কারে পাইছো, কারে পাইছো ভালা, ওরে আমার চাইতে বেশি কারে পাইছো
না, অক্ষরের উপর দিয়ে উঠলে ক্রস।
ওর মতো খেলুক, ওর মতো খেলতে দাও, খেলতে দাও।
আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো, আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো। হৃদয়ের ধন প্রাণ বন্ধু সিংহাসনে বসাইব,
কি হলো, ঘুরে ফিরে ওইটাই। সময় কত মিনিট সেকেন্ড আলামিন ভাই?
পঞ্চাশ পার।
পঞ্চাশ পার।
সিংহাসনে বসাইব। কি ধন আছে কি ধন দিব,
যাবেন না
না না না, ওই দিক দিয়ে যাবে না।
কি দিয়া তোর মন রাখিব।
বিপ্লব, তুমি লোকাল ট্রেনের মতন মনে হচ্ছে চাটমোহর স্টেশন থেকে যাচ্ছে, পাবনা যাচ্ছে, পাবনা ঈশ্বরদী, ঈশ্বরদী ঘুরে খুলনা।
ভাইয়া?
কে লোকাল ট্রেন কি ঈশ্বরদী যায় নাকি? লোকাল ট্রেন ঈশ্বরদী থেকে ঢাকা যায়।
আরে আলামিন ভাই বলতে পারেন না আর যে এই দাগটা হইছে বেড়াগুড়ি ফরিদপুর, ঠিক আছে।
তাই তো দেখতেছি। বাবা, আমি তোমার প্রতি খুবই ভরসায় ছিলাম ভাইয়া, কিছু একটা দেখাবে, কিন্তু না, তুমি খেলাতে পারো না, তাতে কি হয়েছে? দর্শকদের গানে গানে বুঝিয়ে দাও তুমি পারো।
মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে মনে কান্দে হাসন রাজার মন ময়না রে, হাই রে কান্দে হাসন রাজার মন ময়না রে। মায়ে বাপে বন্দে কইরা খুশির মাঝারে, হাইরে মায়ে বাপে বন্দে কইরা খুশির মাঝারে, হাইরে লালে ধরায় হইলাম বন্দে পিঞ্জিরার ভেতরে, হাইরে কান্দে হাসন রাজার মন ময়না রে, হাইরে কান্দে হাসন রাজার মন ময়না।
অসাধারণ একটা গান গেয়েছো, সবাই একটা হাততালি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের লাস্ট আকর্ষণ আর কেউ নাই, বাসা থেকে বাইর হওয়ার সাথে সাথে এভরিওয়ান এভরিওয়ান কামান, এই দেখেন যাচ্ছি আজকে লিপস্টিক দিচ্ছি লাল এবং দেখেন গায়ে পড়ছে কালা, সে আর কেউ না, আমাদের বলক সুন্দরী নাইমা।
বলক সুন্দরী।
অবশ্যই।
আচ্ছা
আপা আপনি কি রেডি?
আমি দাঁড়ান, রেডি হব।
আপনি রেডি হন, সে রেডি
আচ্ছা রেডি হয়ে, আমি রেডি। মারলাম ফু, আপনি রেডি?
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখে হাসি লাগে রে ভালা। এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখে হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোর লাগে, বন্ধুরে তোরে নিয়ে
আল্লাহ গানে না আটকে গেল ভাই।
সেটা আপনি জানেন। তবে এখনো সময় কত সেকেন্ড, দাগ মিলায় নিতে পারেন আপনি।
এখনো সময় আছে, এখনো সময় আছে,
হ্যাঁ মুছে
লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে
সময় আছে, সমস্যা নেই, সময় আছে,
প্রাণ ভ্রমরা কইছে আমায় আজ রাতে আইব, না বলা গোপন প্রেমে খেলা সে খেলিব।
এখনো সময় আছে, এখনো সময় আছে।
হয়নি,
খুশি কি খুশি কি খুশি কি খুশি
তাই করেন, তাই করেন, তাই করেন, সময় আছে।
এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
শেষ। এই যে সুপ্রিয় দর্শক, আমাদের ব্লগ সুন্দরী নাইমা আপু দেখেন কি করেছে।
ভাইয়া কিছু কিছু হাই রোডে দেখা যায়, দেখবেন দুই বাস মুখোমুখি সংঘর্ষ হওয়ার পরে কেউ কাজ কেউ পায়, এই দেখেন অবস্থা ঠিক এই জায়গায় কত যে ঘুরিয়েছে ভাই, তাও পারে নাই।
এখন কি করা হবে তাকে? হুম হুম
খালি ভাইয়া এই দেখেন, এই দেখেন এমিক তাহান, আর ভাইবে লাভ নাই, খালি হ্যালো হ্যালো কর কাম বাদেন, এবার গান কন জরিমানা, বোঝেন নাই? আপনার নাচিয়ে নাচিয়ে গান গাবেন এবং আমাদেরকে নাচাবেন।
বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে।
ইচ্ছে করে একবার তারে
দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। কালার বাঁশির সুর যেন বাঁশিতে তার বাধা, বন্ধু আমার শ্যাম কালিয়ায় আমি যে তার রাধা। শ্যামের বাঁশির সুর যেন বাঁশিতে তার বাধা, বন্ধু আমার শ্যাম কালিয়ায় আমি যে তার রাধা। উদাসী করলো বাঁশির সুর যে আমাকে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, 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 ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
আহ জি ভাইয়া।
তাহলে আলামিন ভাই, আপনার পিস্টন শেষ?
না গো না, এটা বলো না, দর্শক বুঝে ফেলবে।
ও আচ্ছা,
আমার কখনো পিস্টন শেষ হয় না,
তাহলে আর কি প্রতিযোগী আছে?
আর প্রতিযোগী নেই।
তাহলে আজকের বিজয়ী কে?
আজকের বিজয়ী এনামুল। সবাই করো তালি। তো এনামুল, তোমার অনুভূতিটা একটু বলো তো ভাইয়া, কিরকম লাগতেছে?
আমার একটা হাততালি। অনুভূতি খেলার সময় মারা গেছিল, পরে যখন মিলাইতে পারলাম তখন অনুভূতিটা আস্তে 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 আস্তে
হ্যাঁ পরে হ্যাঁ
উতলো।
উঠলাইলো,
উঠতেছে,
উঠতেছে। আর একটা হাততালি।
আলামিন ভাই, সে যেহেতু বিজয়ী, তাকে সেলিব্রেট করার জন্য সবাই মিলে একটা
জি ভাইয়া। হুম, আমারও তো মনে হয় আমি সেটি দিতে চাইছিলাম, কিন্তু নিজেও বুঝতেছেন কেমন তেয়ার তেয়ার
হুম
আলামিন ভাই একটু কংগ্রেচুলেশন জানান তো।
বাড়াচ্ছে। কংগ্রাচুলেশন তোমাকে আমি জানাচ্ছি, লাস্টে জানাবো, তোমরা আগে নাচাও।
নাচান
আর যারা যারা পারে নাই, আলামিন ভাই আপনি নিজেও পারেন নাই, ঠিক আছে, পরিচালনা করতেছেন, এবার এসে দেখে যান কিভাবে এটা মিলাতে হয়।
হ্যাঁ জি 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 আমি আমি দেখছি, এই তো তোমরা সবাই
দেখি ভাই।
দেখছেন আমাদের এনামুল ভাই কিন্তু এইভাবেই মিলিয়ে চলে গেছিল।
দেখো, আমি দেখছি। জি জি
কোন দিক কোনে গেছে?
বুঝছো ব্যাপারটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আবার ফ্রেমে দাঁড়িয়ে আসো। হয়ে গেছে, দেখছি, বেশি দেখলে আবার শিখে যাবেনি।
এটা কিন্তু অনেক সহজ ছিল, এখানে আরেকটা মানে অক্ষর বসানো যায়, সেটা একটু কঠিন হয়, কিন্তু আমাদের
আচ্ছা বিপ্লব, আচ্ছা এবার একটা বিনোদন দিয়ে দাও।
ডিরেক্টর ভাই শরীফ ভাই সে অনেক সহজ করে দিছে, তারপরেও পারেন পারেন নাই।
সবাই মিলে একটা নাচা গান, সবাই মিলে একটা নাচা গান
হ্যাঁ, এটা হচ্ছে এনামুল ভাইকে সেলিব্রেট করার জন্যে।
অবশ্যই। আর লাস্টে তো আমার কংগ্রাচুলেশন আমি জানাবোই।
এটা কিন্তু ডিজে হবে।
ডিজে
বউ মরে গেলে দুই দিন কান্না, তিন দিন বন্ধ রান্না। বউ মরে গেলে দুই দিন কান্না, তিন দিন বন্ধ রান্না, স্বামী চার দিন ভালো করে কান্না, পাঁচ ছ দিন শোকের ঢেউ,
তাই তো।
সাত দিনের পরে আনে আমার ঘর, সাত দিনের পরে আনে আমার ঘর নতুন একখান বউ।
স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ। বউ মরে গেলে দুই দিন কান্না, তিন দিন বন্ধ রান্না, স্বামী চার দিন ভালো করে খান্না, পাঁচ ছ দিন শোকের ঢেউ,
সাত দিনের পরে আনে আবার ঘরে, সাত দিনের পরে আনে আবার ঘরে নতুন একখান বউ।
স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ।
সে নিজেই বলছে স্বামীকে বিশ্বাস করে না কেউ। এত করি কই চাইল ফুরিয়ে গেছে, খালি ডোলা মিনসে খালি কি কবি কে রে, দুই দিন আগে দুই কেজি কিনে দিছি কে, কলে কি সাল পাল দেয়, তারা কি খায় না? আমি পাশের বাড়ির সুইটি ভাবিতেন যাই সেটা খায় আসি। যাই হোক, অনেক ভালো লাগলো, তোমাকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। অসাধারণ, অসাধারণ,
ওকে ওকে ওকে,
ধন্যবাদ ধন্যবাদ।
অসাধারণ। আবার আমাকে উঠেছে, মানে সে আমাকে বুঝিয়ে আছে, আমাকেও ধন্যবাদ।
হ্যাঁ
না না, ঘোড়া ঘোড়া,
তো সুপ্রিয় দর্শক, ঘোড়া,
ওইটা দিয়ে আসে তো শোনে না।
ওই যে মাঝে মধ্যে যখন ছোট ছোট ঘোড়া থাকে না, যখন পাশাপুর থাবা দেওয়া যায় তখন একটা মানে চিৎকার দিয়ে ওঠে না।
ওই ঘোড়াই তো, হ্যাঁ হ্যাঁ, চিৎকার দিয়ে ওঠে।
আচ্ছা।
ও মাই গড, আমার মনে হয় তার এলাকাতে ঘোড়া আছে জন্য দেখেছে, আমি দেখি নাই ভাইয়া, এই জন্য আমি জানি না।
না না, আমার নানারই আছে মাটি ঘোড়া, মাটি মাটি ঘোড়া।
ও মা, নানার আছে মাটি ঘোড়া, ও আচ্ছা।
আপনি নানা এনে আছে তো মনে হয় না। হ্যাঁ।
আর যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের কন্টেন্টটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, এবং কমেন্টের মাধ্যমে আমাদের কিন্তু অবশ্যই জানাবেন কার বিনোদন ভালো লেগেছে, কার গান ভালো লেগেছে, কার খেলা ভালো লেগেছে, অবশ্যই জানাবেন। এবং সবার কাছে বলবো আমাদের এই আমাদের এই চ্যানেলটাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং MK village Music পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।